7ই পৌষের সকালে সকলে যখন পৌষ মেলার মাঠে, তখন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে নতুন এক অধ্যায়ের সূচনা হলো। এদিন মঙ্গলবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের নতুন অধ্যক্ষ হিসেবে দায়িত্ব নিলেন প্রখ্যাত শিশুরোগ বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর অশোক কুমার দত্ত। তার দীর্ঘদিনের চিকিৎসা অভিজ্ঞতা, শিক্ষাক্ষেত্রে অসামান্য অবদান এবং মানবিক মূল্যবোধের জন্য দেশজুড়ে বিশেষভাবে সম্মানিত। মঙ্গলবার সকালে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের নতুন অধ্যক্ষ হিসাবে যোগ দেওয়ার পরেই সহকর্মী, চিকিৎসক, অধ্যাপক, শিক্ষার্থী ও কর্মীরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে তাকে বরণ করে নেওয়া হয়। কলেজের সভাপতি মলয় পীঠ তাকে শাল ও পুষ্পস্তবক দিয়ে অভ্যর্থনা জানান। মলয় পীঠ বলেন, শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিবারের প্রিন্সিপাল হিসাবে তাকে আন্তরিক স্বাগত জানাই। তিনি অনেকদিন ধরেই আমাদের সঙ্গে যুক্ত আছেন। আমার বিশ্বাস, তার দক্ষ নেতৃত্ব, দৃষ্টিভঙ্গি ও প্রগাঢ় মাধ্যমে আমাদের শিক্ষা, চিকিৎসা ও পরিষেবা ক্ষেত্রে আরও উৎকর্ষ সাধিত হবে। প্রফেসর ডক্টর অশোক কুমার দত্ত এই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব নিয়ে আমি গর্বিত। চিকিৎসা শিক্ষা মানে শুধু ডিগ্রি নয়, মানুষের পাশে দাঁড়ানোর মানসিকতা গড়ে তোলা। সকলের সহযোগিতায় আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারব। বীরভূমের বোলপুর থেকে কার্তিক ভান্ডারী রিপোর্ট, Tarapith TV.
নামের সঙ্গে জড়িত, বাঙালির আবেগ, লক্ষ লক্ষ মানুষ আসেন। এটা অনেক বড় বিষয়। এটা হচ্ছে পাট, সেইটাকে ফ্লোরিশ করা, তুলে ধরা। বিশেষ করে ডিজিটাল মিডিয়ার সঙ্গে যুক্ত সেই মানুষজন বোলপুর বিশ্বভারতী এবং মেলাকে তুলে ধরবে। সেই তুলে ধরার জন্যে এইখানে কিছু শোকেস সাজানো হচ্ছে, যে যাতে করে বিশ্বের দরবারে এই মালকে তুলে ধরা হয়, এই শিল্পীকে তুলে দেয়। এটা একটা ট্যালেন্ট ম্যানেজমেন্ট, তার মধ্য দিয়ে এরা ফ্লোরিশ হবে এবং জীবন জীবিকার এই সমস্ত মানুষদের একটা নতুন রসদ পাবে, যে প্রমোশন করে অর্থ উপার্জন করা যায়। আমি নিজে শিল্পপতির একটা পার্ট হতে পারি সেলসে, প্রমোশনে। আজকে মিডিয়া বন্ধুরা শুধু সংবাদ পরিবেশন করবে তাই নয়, পার্ট অফ the হচ্ছে ইন্ডাস্ট্রি এবং তার ব্র্যান্ডিং, তার সেল এবং এই সমস্ত এই যে সমস্ত মানুষজন এন্টারপ্রেনার আছে তেনাদেরকে প্রমোট করা। প্রমোট করার মধ্য দিয়ে বাঙালির যে ভীতি বা বাঙালি যে ভাবধারা যে আমি বিজনেস করব না, এটা কাটানো যাবে। যে ইনি এত বড় হয়েছেন, এনার এত নাম, আমরা শিল্পপতিদের প্রমোশন করি না, তাই নেক্সট জেনারেশন শিল্প করুক এটা চায় না। তাই তাদের ভালো দিক, তাদের প্রমোশন দিক। এটা হচ্ছে ইহাট যেটা চলে, ইহাটটা কি প্রতি রবিবার 3টে থেকে 6টা, এটা আর কিছুই নয়, কন্টেন্ট ক্রিয়েট করবে সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা।
বিশ্বের দরবারে সেটা ছড়িয়ে পড়বে। এবার এই কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে মাল আসতে হবে, মাল বিক্রি করতে হবে, মানুষ আসতে হবে, শিল্প আসতে হবে, সাংস্কৃতিক আসতে হবে, সেইটা কিন্তু মূল উদ্দেশ্য এটাকে ছড়িয়ে দেওয়া। এর ফলে যেমন বিশ্বভারতীতে ছিল রবীন্দ্রনাথবাবু, রবীন্দ্রনাথ ঠাকুর এখানে তার কর্মজীবনের অনেকটা ব্যয় করেছেন, শিল্পকে প্রমোশন করেছেন। তাই এখানে বিভিন্ন ধরনের এই কাঁথা স্টিচ বা বিভিন্ন ধরনের শিল্প গড়ে উঠেছে। এইটা ডেভেলপ কীভাবে করবে, ওদের চিন্তাভাবনার উপর ডেভেলপ করছে। আর যদি আপনারা যুক্ত হন, এই প্রোডাক্ট যখন ডিজিটালি লন্ডনে দেখবে, আপনার মাধ্যমে বা আপনার বন্ধুর মাধ্যমে বলবে প্যাটার্নটা এই চেঞ্জ হলে ভালো হতো। আপনি ইঞ্জিনিয়ারকে বলবেন, ইঞ্জিনিয়ার শিল্পীকে বলবে, তাহলে প্যাটার্নটার পরিবর্তন ঘটবে। এই ফ্লোরিশ করতে গেলে অবশ্যই যেটা লাগবে, সব সিস্টেম লাগবে। এক হচ্ছে শিল্পীকে যেমন লাগবে, তেমনি লাগবে ইঞ্জিনিয়ারকে, তেমনি লাগবে আপনাকে, যার মাধ্যমে পৌঁছে যাবে। ন্যাশনাল যে বিজনেসটা হচ্ছে সেটা ইন্টারন্যাশনাল হবে ডিজিটাল মাধ্যমে আপনাদের দ্বারা। আপনাদেরকে প্রভাবিত করার জন্য বিভিন্ন সিএসআর ফান্ড যাতে এখানে ব্যয় করেন, তাই আজ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংককে বললাম, তেনারা শুনলেন। আশা করছি আমরা এটা করতে পারবো। আপনারা যারা যুক্ত আছেন প্রত্যেককে সিএসআর ফান্ডের মাধ্যমে আপনার স্কিলটাকে ডেভেলপমেন্ট করা, কি করে আপনি এআই এর সঙ্গে পরিচিত হবে, কী করে আরও ডিজিটাল সিস্টেমে পরিচিত হবে। আমার চিন্তা ভাবনা কি, এটা একটা ইউনিভার্সিটি হবে, সেই ইউনিভার্সিটির মাধ্যমে ডিজিটাল যে সমস্ত মানুষজন আছে, কেউ মাধ্যমিক পাস করেছে, কেউ এইচএস পাস করেছে, কেউ ডিগ্রি করেছে, তারা equivalent to HS, equivalent to degree, equivalent to master degree করবে। অর্থাৎ আপনি যে পাসই থাকুন, আপনার স্কিলের উপরে আপনার এই ট্রেনিংয়ের এবং তার একটা মানে পরীক্ষার মাধ্যমে আপনার স্ট্যান্ডার্ড নির্ধারণ হয়ে আপনি ডিগ্রিটাকেও আপডেট করতে পারবেন, আপনি এআই পর্যন্ত শিখতে পারবেন, মাস্টার ডিগ্রি করতে পারবেন। এ ভাবনা ভাবছি, এই ভাবনার ফল হচ্ছে যে আমরা যে মিডিয়া ফর্মটা গঠন করেছি, এই মিডিয়া ফর্মে কারা অংশীদার হবে? যেনারা মেন্টালি ভাবছেন শিল্প উপযোগী পরিবেশ তৈরি করব, তার সঙ্গে যুক্ত হব, তার সঙ্গে আমি ডিগ্রি বাড়াবো এবং আমি এইভাবে নিজেকে প্রমোশন করব এবং আমি অর্থ অর্জন করব।